Hello friends, welcome back to my channel. আমি রোজিনা। আজ আমি শেয়ার করতে চলেছি ঢ্যাঁড়সের একটি ইউনিক রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালোভাবে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই ঢ্যাঁড়সের সামনে আর পেছনটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং তারপর খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এবার এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে এতে দিয়ে দেব এক চামচ বেসন আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এইখানে আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবারে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে বেসনটা প্রত্যেকটি ঢ্যাঁড়সের গায়ে খুব ভালোভাবে কোট হয়ে যায়। এবার একটি প্যান গরম করে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গায় সর্ষের তেলেও করতে পারেন। এবার তেলটা গরম হলে এতে দিয়ে দিচ্ছি মশলা মাখানো ঢ্যাঁড়সগুলো। এবার মিডিয়াম লো ফ্লেমে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজতে হবে যাতে ঢ্যাঁড়সগুলো এখানে প্রায় এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, ঢাকনা কিন্তু দেয়া যাবে না। ঢ্যাঁড়সগুলো এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে ঢ্যাঁড়সটা আমি তুলে নিচ্ছি সেম পাত্রেই যেটাতে আমি মাখিয়েছিলাম, কারণ নিচে যে বেসনগুলো লেগে আছে এগুলো রান্নাতে কাজে লেগে যাবে। এবার সেম প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে। জিরেটাকে হালকা নেড়ে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এতে আদা রসুনের পেস্ট। এটাকেও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব যাতে এর র গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটো কুচি। একটুখানি নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, একদম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছি আমার পছন্দ মতো, আর দিচ্ছি ধনে জিরের গুঁড়ো। এবারে একটু নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দু চামচ টক দই আর তার সাথে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো ফ্রেশ ক্রিম। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে লো ফ্লেমে এইটাকে মশলার সাথে মিক্স করে নেব। মশলা থেকে যখন এরকম তেল সরে যাবে তখন এতে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। দিয়ে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নেব। যে টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হতে বাকি ছিল সেটুকুও সেদ্ধ করে নেব।
এখন আমার এটা পুরোপুরি রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে এতে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ধনেপাতা কুচি। এবার সার্ভ করুন গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে। ট্রাই করুন নিজেরা বাড়িতে, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে। Take care, bye bye.